আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ডিসান ড্রেস হাউস থেকে খুবই সুন্দর এবং রেডিমেড কিছু ঈদ কালেকশন থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল কি হোয়াইট ড্রেসটা দেখাবো?
জি জি
আচ্ছা, হোয়াইট ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একদমই নতুন আসছে ঈদের জন্য। আজকে সবগুলো ড্রেসই পারফেক্ট, হোয়াইটটা কিন্তু একটু বেশি পারফেক্ট, কারণ দেখতে পাচ্ছেন ঈদ ঈদ একটা ভাইব দিচ্ছে। পুরো ড্রেসটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, জরির কাজ, তার উপরে পার্লের কাজ। ওভারঅল ড্রেসে সালোয়ারের নিচে একটা কাজ করা আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা ওভারঅল ওড়নাতে। এটার বডি সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে একুশশো টাকা আপু।
একুশশো টাকা। ভাই এই ড্রেসটা একটু দেখেন, এটা তো একদম নতুন একটা সালোয়ার কামিজ।
জি,
এটাও কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ জরি, তার উপরে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। হাতাতেও কাজ করা আছে, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে অল ওভার ওড়নাটা কাজ করা থাকবে ড্রেসটা দেখতে পাচ্ছেন। বডি সাইজ থাকবে এটা
বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
জি
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার।
জি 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 বডি প্রাইস আঠারোশো টাকা আপু।
থার্টি সিক্স থেকে forty six size available. Price কত ভাইয়া? আঠেরোশো টাকা। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস কিন্তু বলে দিচ্ছে ভাইরা, যেহেতু তারা হোলসেলার।
জি,
এই ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেটে দুইয়ের উপরে, মানে বাইশশো পঁচিশশো এরকম রেঞ্জে কিনে থাকেন। এই সেম জর্জেটের ড্রেস কাজ করা থাকে, ওড়না কাজ করা, আপনারা যদি বাইরে মার্কেটে কিনতে যান দুইয়ের উপরে বাইশশো পঁচিশশো দিয়ে কিনতে হবে। বাট ভাইরাটা দিচ্ছেন কততে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। মানে এটা আরো কালার আছে, অনেকগুলো কালার এই ড্রেসটার, হিউজ কালার, মানে কোনো কালার বাদ যায়নি।
জি, একটা কালার আছে।
এটা হচ্ছে mauve pink colour, same salwar same ওড়না, প্রাইসটা পড়ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও লাক্সারি জর্জেটের উপর খুব সুন্দর করে কাজ করা, মাল্টি কালার একটা কাজ আছে, হাতায় কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা। এটা প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তে সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা। দেন এইটা একটা কালার আছে, দেখুন খুব সুন্দর একটা কালার, টরে ব্লু কালার, প্রাইসটা পড়ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, দেন এটা হচ্ছে জাম কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ। কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কিন্তু সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটা হচ্ছে আপনার বাসন্তী কালারটা আছে, একই কাপড় একই কাজ, জাস্ট আপনার হচ্ছে কালারটা চেঞ্জ, প্রাইস তো সেম না ভাই?
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এই ড্রেসটা একটু দেখাবেন, এটা খুবই সুন্দর।
জি
এই জায়গাটা দেখান, এটা হচ্ছে কিন্তু ম্যাচিং কাজের মধ্যে আছে ড্রেসটা, খুব সুন্দর লাগছে, তিনটা কালার। সো ড্রেসটা জাস্ট দেখুন, ম্যাচিং কাজ, ম্যাচিং সিকোয়েন্স, ভিতরে ইনার আছে, আর এটার সাথে আপনারা পাবেন সালোয়ার।
জি,
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার ওড়নাতে খুব সুন্দর একটা কাজ করা থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে আপু উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
জি
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইসটা পড়ছে এটা উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ আপু।
আরেকটা কালার হবে গ্রেপ কালার, প্রাইসটা থাকছে সেম উনিশশো পঞ্চাশ টাকা।
জি উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট ভাই এই ড্রেসটা দেখাই, কালার আছে মনে হয় এটার প্রায় আট দশটার মতো না।
জি জি
এই কালারটা নতুন ভাই, এটা দিয়ে শুরু করেন। সব হিট কালারগুলো কিন্তু আছে। আর ড্রেসটা কিন্তু স্পেশালি অনেক বেশি পছন্দ আমার। ড্রেসটা একটু দেখে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। পুরো ড্রেসে দেখুন পার্লের কাজ, স্টোনের কাজ, মিররের কাজ, আর কাপড়ও কত সুন্দর এবং কাজের ফিনিশিংগুলো অনেকেই দেখতে চান, অনলাইনে যে অর্ডার করবেন তাদের জন্য আমি একটু ক্লোজেও দেখিয়ে দিচ্ছি। আর এটার ওড়নাটা দেখুন, যেরকম বড় সেরকম অল ওভার ওড়নাতে কাজ করা। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স আপু। জি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
দাম কত ভাই এটা? আঠেরোশো পঞ্চাশ।
জি জি
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম দাম থাকছে আঠেরোশো পঞ্চাশে।
জি আঠারোশো পঞ্চাশ আপু, পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাক কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশে।
জি জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপু।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
খুব সুন্দর, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তাই না?
জি জি জি
ঢাকা ঢাকার বাইরে থেকে কিন্তু আপনি অনলাইন অর্ডার করতে পারবেন, প্রাইস একই থাকছে।
হোলসেল প্রাইসটা আপু ভিন্ন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা খুব সুন্দর একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ আপু।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে দেখাবো এইটা সিল্কের উপর জরিয়ার সিকোয়েন্সের খুব সুন্দর একটা কম্বিনেশন কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, এইটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ আপু। জি
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা কালার দুইটা, এটা অনেক সুন্দর লাক্সারি জর্জেটের মধ্যে পুরোটা গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, এটা সিবিট কালার।
এই জি জি এই কালারটা শুধু অফারে থাকবে আপু। হ্যাঁ প্রাইস এটা অফারে থাকবে পনেরোশো সরি ষোলোশো টাকা আপু।
প্রাইস কত ভাইয়া? এটা অফার ষোলোশো টাকা। শুধু সিবিট কালারটা অফার থাকবে, ম্যাজেন্ডাটা রেগুলার প্রাইস।
জি জি শুধু সিবিট কালারটা। জি জি
আচ্ছা, এইটার আবার কালার আছে তিনটা, এটা ব্ল্যাক সুতা, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ, তার উপরে সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি জি
এই যেটা একটা কালার থাকছে, দেন আরেকটা কালার হবে আপনার হোয়াইট কালার, প্রাইসটা কি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। জি জি
ওকে, সতেরোশো পঞ্চাশে। দেন এটা হচ্ছে ব্রাউন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা কি দুইটা কালার?
জি দুইটা কালার।
এটা খুব সুন্দর করে কাজ করা, কিন্তু নিচে টার্সেল করা আছে, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা কালার আছে কি তিনটা,
জি তিনটা কালার আপু।
এটা কিন্তু তিনটা কালারই অ্যাভেলেবেল, রেশমি সুতার কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে সতেরোশো টাকা আপু,
সতেরোশো টাকা। কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে জাম কালার, প্রাইসিং সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু,
ওকে, তো আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা অফারে থাকতেছে এটা।
ওকে, অফারে। সো যা নিতে চান চলে যাবেন decent dress house, New Market city complex, Biswas builders তৃতীয়তলা, শপ নাম্বার আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।